Welcome to my channel, আমি শঙ্কু। সালটা 2015 এবং 16, ঠিক এই সময় যে ভারত সরকারের বাজেট অধিবেশন হয়, সেই অধিবেশনে একটা সোশ্যাল সিকিউরিটি স্কিম সম্পর্কে বলা হয়, যেখানে বলা হয় যে এই সোশ্যাল সিকিউরিটি স্কিম, এই স্কিমটা যারা সমাজের গরিব শ্রেণীর, পুয়ার এবং আন্ডার প্রিভিলেজড অর্থাৎ অনুন্নত শ্রেণীর যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের জন্য একটা সুরক্ষিত একটা পেনশন স্কিমের ব্যবস্থা করা হয়, যেখানে বলা হয় অনেক কিছু, অনেক কিছু সেখানে পেনশন হিসাবে মাসে মাসে পেনশন হিসাবে বলার কথা বলা হয়, দেওয়ার কথা বলা হয়। তো এই স্কিম সম্পর্কে আমরা জানবো। এই স্কিমটা অন্য কিছুই না, এই স্কিমটা খুবই বিখ্যাত এবং নামকরা একটা স্কিম, সেটা হচ্ছে অটল পেনশন যোজনা। এই স্কিমটা সম্পর্কে আপনারা প্রত্যেকেই শুনেছেন বা অনেকেই জানেন যে এই স্কিমে হয়তো অনেকের নাম এনরোল করাও আছে। তা 9 মে 2015 সাল এই স্কিমটা তখন লঞ্চ করা হয় প্রথম। এবং এরপর কি হয়, মে মাসে তো লঞ্চ করা হয়, কিন্তু এটা ইমপ্লিমেন্ট ডেট যেটা ধরা হয় সেটা হচ্ছে 1 জুন 2015। তাহলে 1 জুন 2015 এই সময় থেকেই কিন্তু এই অটল পেনশন যোজনা এই স্কিমটা তখন থেকে চালু করা হয়। কারা এই স্কিমের আওতায় কারা যাবেন, এর জন্য বিশেষ কিছুই প্রয়োজন না, শুধুমাত্র আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে যে কোনো ব্যাংকে, এবং আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছর। 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনি কিন্তু যদি আপনার বয়স হয় তাহলে কিন্তু এই স্কিমের জন্য আপনি নাম এনরোল করতে পারবেন। কি কি সুবিধা এই স্কিমে বা এই যে প্রকল্পটা আছে সেটাতে পাওয়া যাবে, তা এখানে 5খানা ভাগ আছে। মাসে মাসে আপনি পেনশন পাবেন। কখন পাবেন? আপনি যদি 18 বছর থেকে চালু করেন, 60 বছর বয়স পর্যন্ত, যখন আপনার 60 বছর পূর্ণ হবে তখন, আবার 40 বছর বয়সেও যদি আপনি লগ্নি করেন, বা অর্থাৎ 18 থেকে 40 বছর পর্যন্ত বয়সের মধ্যে যে কোনো সময় আপনি যদি লগ্নি করেন, তাহলে আপনি কিন্তু 60 বছর বয়স যখন আপনার হবে তখন কিন্তু এই পেনশনটি পাবেন। এই পেনশনের কয়েকটা স্লট আছে, যেমন মাসে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 এবং 5000। তাহলে সর্বনিম্ন 1000 টাকা আর সর্বোচ্চ হচ্ছে 5000 টাকা মাসে মাসে আপনি পেনশন পাবেন। এইবার এই স্কিমের বিশেষ কিছু সুবিধা আছে, আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলোর সমাধানের জন্যই কিন্তু একে একে ধাপে ধাপে কিন্তু আমি পরবর্তী ক্ষেত্রগুলোকে জানাবো। যেমন আপনি 18 বছর বয়সে যদি লগ্নি করেন তার যে অ্যামাউন্ট সেটা আলাদা। আপনি 40 বছর বয়সে গিয়ে যদি আপনি এই স্কিমটাতে নাম এনরোল করেন তাহলে আপনার সেক্ষেত্রেও কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি হবে। এবার ধাপে ধাপে হবে, 1000 টাকার জন্য একরকম হবে, 2000 টাকার জন্য এরকমভাবে 5000 পর্যন্ত আপনার কিন্তু অ্যামাউন্টটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর কি কি সুবিধা এবং কিভাবে পাবেন, ধরা যাক একজন সাবস্ক্রাইবার অর্থাৎ যিনি নাম এনরোল করছেন তার বয়স 18 বছর বা 40 বছর, তাহলে তিনি 60 বছর পর্যন্ত এখানে ইনভেস্ট করছেন। মাসে মাসে করতে পারেন, তিনটে ফ্রিকোয়েন্সি আছে, মাসে, কোয়ার্টারলি আর একটা হচ্ছে হাফ ইয়ারলি, অর্থাৎ মাসে মাসে বা 3 মাস অন্তর একটা 6 মাস অন্তর আপনি লগ্নি করতে পারেন। সেখানে অ্যামাউন্টও দেওয়া আছে। এই ভিডিও শেষের দিকে আপনারা দেখতে পাবেন যে কোন বয়সে কীরকম টাকা এটাতে ইনভেস্ট করতে পারেন, মান্থলি বা কোয়ার্টারলি বা অ্যানুয়ালি, হাফ ইয়ারলি। তাহলে আপনার পেনশনটা সেরকম, আপনার পেনশন কিন্তু মান্থলি হবে।
ধরা যাক যে সাবস্ক্রাইবার অর্থাৎ যিনি নাম এনরোল করলেন তিনি 60 বছর বয়স পূর্ণ করলেন, তাহলে তিনি কিন্তু পেনশন পাবেন মাসে মাসে। এরপর কি হবে, তিনি হয়তো মারা গেলেন কয়েক বছর পর, তাহলে তার যে স্বামী বা স্ত্রী, যাকে বলা হয় স্পাউস, তিনি কিন্তু এই সুবিধাটা পাবেন। যতক্ষণ পর্যন্ত তিনি বাঁচবেন ততদিন পর্যন্ত তিনি এই সুবিধাটা পাবেন। আর তিনিও মারা গেলেন, স্বামী স্ত্রীর মধ্যে তিনিও মারা গেলেন, তাহলে যে নমিনি থাকবেন, মেন সাবস্ক্রাইবারের যিনি নমিনি থাকবেন, সেই নমিনি কিন্তু তখন পেনশন হিসেবে নয়, ওইটাকে বলা হবে যে একটা ওয়েলথ, পেনশন ওয়েলথ, যে পেনশন ওয়েলথটা এককালীন হিসেবে একটা অ্যামাউন্ট কিন্তু সেই মুহূর্তে পাওয়া যাবে। এবং কোন অ্যামাউন্ট কত, এই এককালীন অ্যামাউন্ট কত, সেটা শেষের দিকে জানাচ্ছি। এরপর ধরা যাক সাবস্ক্রাইবার যিনি বা যিনি প্রথম নাম এনরোল করছেন, যিনি এই স্কিমটায় এনরোল করছেন ব্যাংকে, তিনি হঠাৎ করে মারা গেলেন, তাহলে সেক্ষেত্রে তার যে স্বামী বা স্ত্রী তিনি একটা সুযোগ পাবেন যে এই স্কিমটাকে, এই যে যোজনাটাকে, অটল পেনশন যোজনাটাকে তিনি সেটাকে কন্টিনিউ করতে পারেন। কতদিন পর্যন্ত কন্টিনিউ করবেন? আসল যিনি সাবস্ক্রাইবার ছিলেন তার যে 60 বছর পর্যন্ত বয়স পর্যন্ত লগ্নি করার কথা ছিল, সেই 60 বছর পর্যন্তই তিনি লগ্নি করতে পারেন। অর্থাৎ নিজের 60 বছর পর্যন্ত নয়, যিনি মেন সাবস্ক্রাইবার তার 60 বছর পূর্ণ হলেই কিন্তু তিনি পেনশনের আওতায় চলে আসবেন। এবার সেক্ষেত্রে তিনি পেনশন পাচ্ছেন, তিনি আবার যখন মারা যাবেন, এই যিনি মেন সাবস্ক্রাইবার তার যে নমিনি, সেই নমিনি কিন্তু এককালীন একটা টাকা পাবেন। এই দুটো ক্ষেত্র। আর একটা ক্ষেত্র যেটা হয় যে হঠাৎ করে আপনার মনে হলো যে নির্দিষ্ট সময়ের আগে আপনি টাকাটা তুলতে চান, অর্থাৎ সাবস্ক্রাইবার মারা গেলেন বা সাবস্ক্রাইবারের ইলনেসের কারণে, অর্থাৎ রোগের কারণে টাকাটা আপনি আর ইনভেস্ট করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার জমানো টাকা আপনি তুলতে চান, সেক্ষেত্রেও উইথড্রল করা যায়। এবং উইথড্রলের ক্ষেত্রে যদি সাবস্ক্রাইবার বেঁচে থাকে তাহলে সাবস্ক্রাইবার নিজে পাবেন, আর সাবস্ক্রাইবার যদি মারা যান সেক্ষেত্রে সাবস্ক্রাইবারের যিনি নমিনি তিনি এই টাকাটা পাবেন। তবে এক্ষেত্রে বলা ভালো যে এই স্কিমের ক্ষেত্রে আমরা যেমন কন্ট্রিবিউট করি, মাসে মাসে যে কন্ট্রিবিউশনটা আমরা করবো, গভর্নমেন্টও কিন্তু কো কন্ট্রিবিউটর হিসেবে গভর্নমেন্টও কন্ট্রিবিউট করে। তো হঠাৎ করে যদি আপনি টাকাটা তুলতে চান তাহলে কিন্তু এই গভর্নমেন্টের যে কো কন্ট্রিবিউট গভর্নমেন্ট করে সেই টাকাটা আপনি পাবেন না, অর্থাৎ আপনারই জমানো টাকা যেটা সেইটাই আপনি পাবেন এবং তার সঙ্গে কিছু ইন্টারেস্ট আপনাকে দেওয়া হবে প্লাস করে, এবং কিছু ব্যাংক অ্যাকাউন্টের মেনটেন্যান্সের জন্য সামান্য কিছু টাকা হয়তো সেখানে ডিডাক্ট হয়, কাটা হয়, এবং সেটা বাদ দিয়ে একটা ক্যালকুলেশন করে কিন্তু আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। আর এই যে স্কিমটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই স্কিমটা ঠিক 1 অক্টোবর 2022-এর আগে পর্যন্ত সবাই করতে পারতো, কিন্তু 1 অক্টোবর 2022-এর পর থেকে এখানে কিছু রেস্ট্রিকশন আছে। কাদের? যারা ট্যাক্স পে করেন, ইনকাম ট্যাক্স পে করেন, সেই ইনকাম ট্যাক্স পে করেন যারা, তারা কিন্তু 1 অক্টোবর 2022-এর পর থেকে কিন্তু এই অটল পেনশন যোজনা করতে পারবেন না। আগে পর্যন্ত যারা করেছেন, 1 অক্টোবর 2022-এর আগে পর্যন্ত যারা করেছে তাদের ক্ষেত্রে এটা কন্টিনিউ হবে, কিন্তু এর পর থেকে যারা করবেন তাদের ক্ষেত্রে, যারা ট্যাক্স পেয়ার তাদের ক্ষেত্রে এটা হবে না। বাকি সবাই কিন্তু এই অটল পেনশন যোজনাতে নাম এনরোল করতে পারবেন।
তাহলে এই হচ্ছে আমাদের অটল পেনশন যোজনা সম্পর্কে বিস্তারিত কথা। এবার আমি আপনাদের দেখাবো যে কোন বয়সে কিভাবে কত টাকা করে মাসে মাসে বা কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি আপনি কন্ট্রিবিউট করতে পারেন 18 বছর থেকে 40 বছর পর্যন্ত বয়সে। দেখে নেওয়া যাক। এখানে ভালো করে লক্ষ্য করুন, monthly, quarterly and half yearly prescribed contributions under APY অর্থাৎ Atal Pension Yojana for different minimum guaranteed amount of pension at different entry age and the return of corpus amount to the nominee. তাহলে প্রথম ঘরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম গ্যারান্টি পেনশন মাসে 1000, তারপরের ঘরটা আছে মাসে 2000, তারপর আছে মাসে 3000, 4000, 5000, এইভাবে করে স্লট আছে। তার দ্বিতীয় ঘরটা দেখুন, এখানে দ্বিতীয় ঘর যেটা আছে return of corpus amount to the nominee. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আপনি মাসে মাসে কীরকম জমাবেন তার উপরে যদি আপনার সিস্টেমটা এরকম থাকে যে মিনিমাম গ্যারান্টি পেনশন আপনার মাসে 1000 টাকা করা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এককালীন এই যে নমিনিটা 1.7 লাখ এটা পাবে। তারপর দেখুন দ্বিতীয় স্লটে 2000-এর পেনশনের ক্ষেত্রে 3.4 লাখ টাকা, 3000-এর ক্ষেত্রে 5.1 লাখ টাকা, 4000-এর ক্ষেত্রে 6.8 লাখ টাকা এবং 5000-এর ক্ষেত্রে 8.5 লাখ টাকা। এটা কিন্তু নমিনি পাবে। এবং কোন ক্ষেত্রে পাবে, আমি প্রথম ক্ষেত্রটাই বলেছিলাম, যখন সাবস্ক্রাইবার তিনি পেনশন পাচ্ছেন, পেনশন পেতে পেতে মারা যাচ্ছেন, সেক্ষেত্রে তার স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী পাচ্ছেন পেনশন এবং তিনিও মারা গেলেন, সেক্ষেত্রে যে নমিনি রয়েছেন সেই নমিনি কিন্তু এই কর্পাস অ্যামাউন্টটা পাবেন। আর একটা ক্ষেত্রে পাবেন, দেখা গেল সাবস্ক্রাইবার যিনি তিনি মারা গেলেন, তারপর এই স্কিমটাকে কন্টিনিউ করলেন তার হাজব্যান্ড বা স্ত্রী, তারপর তিনি যখন পেনশন শুরু করলেন এবং সেই হাজব্যান্ড বা স্ত্রী যখন মারা যাবেন তখন কিন্তু নমিনি এই কর্পাস অ্যামাউন্টটা এককালীন এই টাকাটা তিনি কিন্তু পাবেন। অর্থাৎ নমিনির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে নমিনির ক্ষেত্রে কিন্তু মান্থলি পেনশনটা থাকছে না, এখানে এককালীন টাকা হিসাবে দেওয়া হচ্ছে। বাকি যে দুটি ক্ষেত্র, অর্থাৎ যিনি নাম এনরোল করছেন প্রথম যিনি স্কিমটা করছেন এবং তার যে স্বামী বা স্ত্রী তিনি যেটা পাচ্ছেন, এখানে বয়সটা দেওয়া আছে, এখানে বয়সটা দেখতে পাচ্ছেন 18, 19, 20 এইভাবে করে পরপর আছে। আমি একটা ধরে বোঝাচ্ছি আপনাদের। যেমন ধরেন প্রথম যে অপশনটা সেটা হচ্ছে 18 বছর বয়স। তাহলে 18 বছর বয়সে যিনি হবেন তাকে লগ্নি করতে হবে কিন্তু 42 বছরের জন্য, এবং এই 42 বছরের জন্য তিনি ইনভেস্ট করবেন। মাসে যদি কন্ট্রিবিউট করেন তাহলে তাকে 42 টাকা করে দিতে হবে, কোয়ার্টারলি যদি করেন তাহলে 125 টাকা এবং হাফ ইয়ারলি করলে 248 টাকা করে দিতে হবে। এটা যদি তিনি মাসে 1000 টাকা করেন, মাসে যদি 2000 টাকা করেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাসে 84 টাকা, তারপর 250 কোয়ার্টারলি এবং হাফ ইয়ারলি 496। তিনি যদি 3000 টাকা হিসাবে করেন তাহলে মাসে দিতে হবে 126 টাকা, কোয়ার্টারলি 376 এবং হাফ ইয়ারলি 744। তিনি যদি 4000-এর জন্য করেন তাহলে মাসে দিতে হচ্ছে 168, কোয়ার্টারলি অর্থাৎ 3 মাস অন্তর দিতে হচ্ছে 501 এবং হাফ ইয়ারলি দিতে হচ্ছে 991 টাকা। এবং দেখুন 5000-এর ক্ষেত্রে মাসে দিতে হবে 210, কোয়ার্টারলি অর্থাৎ 3 মাস অন্তর 626 এবং হাফ ইয়ারলির ক্ষেত্রে 1239 টাকা করে দিতে হবে। এইভাবে করে বয়সের শেষ, এই যে 40 বছর বয়স, এখানে লাস্ট হচ্ছে 40 বছর। আপনারা এটা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে কোন সময়ে আপনাকে কত টাকা করে এখানে দিতে হচ্ছে, কন্ট্রিবিউশন আপনাকে করতে হচ্ছে।
স্বাভাবিকভাবেই যেহেতু 18 বছর বয়স কম বয়স, সেক্ষেত্রে অ্যামাউন্টটা কম হয় এবং যত বয়স বাড়ছে 40 বছর বয়স পর্যন্ত কিন্তু অ্যামাউন্টটা বাড়ছে। তাহলে এই হচ্ছে আমার অটল পেনশন যোজনা সম্পর্কে বিস্তারিত তথ্য। যদি এই তথ্য বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।